তো নমস্কার সবাইকে, চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। দিনটা ছিল ছাব্বিশে জুন। আজকে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি চলে এসেছি, তাই সন্ধ্যাবেলায় মনটা কেমন কেমন করছিল বলে আমি, দাদা ও মিলে বাইকে চেপে চলে এলাম দেবী রেস্টুরেন্টে, যেখানে অ্যাম্বিয়েন্সটা ছিল খুবই সুন্দর।
অ্যাকচুয়ালি সব রেস্টুরেন্টই মোটামুটি আমার যাওয়া হয়ে গেছে, তাই দাদা বলছিল এটা তো যেহেতু নতুন খুলেছে তো চল ঘুরে আসি। আর এখানে গিয়ে দেখি সার্ভিসিং থেকে শুরু করে অ্যাম্বিয়েন্সটা খুবই অসাধারণ ছিল।
আর রাতে যেহেতু ডিনার করতেও হবে, তা না হলে মার গালাগালি শেষ থাকবে না, তাই সোজা মেনু খুলে কিছু না দেখেই ফ্রাইড মোমো আর কোক অর্ডার দিয়ে দিই। তারপর কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করার পর হ্যাঁ ফাইনালি আমাদের সামনে ফ্রাইড মোমো হাজির। ও হ্যাঁ, আর সাথে ছিল কোকও, যেটা না হলে আমার চলেই না।
আর যেহেতু আমি আগরতলা এই রেস্টুরেন্টে প্রথম গিয়েছিলাম, তো আউট অফ টেনে আমি এইটই দেবো। আমার তো মোটামুটি খুবই ভালো লেগেছে, আর তার সাথে স্যুপটা ছিল অস্বাভাবিক ভালো।
আর এই রেস্টুরেন্টের লোকেশনটা ছিল আগরতলা মেলার মাঠের অপোজিটে দেবী রেস্টুরেন্ট।
আর যখন আমাদের খাওয়া মোটামুটি শেষের পথে, তখনই মা ফোন করলো যে কখন আসবি, তাড়াতাড়ি বাড়ি চলে আয়, বৃষ্টি আসছে। দেন আমরা চটজলদি খাওয়া শেষ করে বেরিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।